দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আঠাইশ সেপ্টেম্বর রবিবার, মহাষষ্ঠী। তাই আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর শহরের ছয়টি বড় বড় পূজা মণ্ডপে যাব এবং ছয়টি বড় বড় পূজা মণ্ডপের পূজা মণ্ডপ এবং ছয়টি মা দুর্গার প্রতিমা গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে ছয়টি পূজা মণ্ডপ সহ ছয়টি মা দুর্গার প্রতিমা দেখার সুযোগ পান। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির খুব সুন্দর মনোহর দুর্গাপূজা মণ্ডপকে দেখতে পাচ্ছেন। দেখুন, বিশাল বড় করে দুর্গাপূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে মহাষষ্ঠী, তাই আমি শিলচর শহরের ছয়টি দুর্গাপূজা মণ্ডপে যাচ্ছি এবং দুর্গাপূজা মণ্ডপ এবং মা দুর্গার প্রতিমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। সঙ্গে আপনারা গণেশ ভগবান, লক্ষ্মী মাতা, সরস্বতী মাতা এবং কার্তিক ভগবানকেও দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে প্রচুর দেবী দেবতাদের মূর্তি দিয়ে সমস্ত পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের ভিতর। প্রতি বৎসর বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে দুর্গাপূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে যাব এবং দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ, মন্দিরের ভিতর সমস্ত সুন্দর মনোহর দৃশ্য এবং মা দুর্গার প্রতিমা দেখানোর চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। এত দেবী দেবতাদের মূর্তি দিয়ে বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। আর এটা একটি অভূতপূর্ব ঘটনা। এই রকম আমরা অন্য কোনো পূজা মণ্ডপ এখন পর্যন্ত দেখতে পাই নাই, যা বিলপার আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে আমরা দেখতে পাচ্ছি।
দেখুন কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে বিলপাড় আপনজন সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের ভিতর। আমি সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, আমি যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর বিলপাড় দুর্গাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন বিলপাড় দুর্গাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মহাষষ্ঠীর দিন শিলচর শহরের ছয়টি দুর্গাপূজা মণ্ডপে যাচ্ছি এবং ছয়টি দুর্গাপূজা মণ্ডপ সহ মা দুর্গার প্রতিমা দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে বিলপাড় দুর্গাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর মানুষকেও দেখা যাচ্ছে, ওনারাও বিলপাড় দুর্গাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপ দর্শন করছেন। দর্শক, আপনারা বিলপাড় দুর্গাবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, বর্তমানে আমি Silchar Hailakandi road all medical sales people সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে আছি। আপনারা Silchar Hailakandi road all medical sales people সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। মা দুর্গার প্রতিমার একটি আকর্ষণীয় বিষয় হলো কাঁচা বাদাম দিয়ে প্রতিমাকে তৈরি করা হয়েছে, আর এটা একটি অভূতপূর্ব ঘটনা। দর্শক, আপনারা Silchar Hailakandi road all medical sales people সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকেও দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
আপনারা অল মেডিকেল সেলস পিপুল সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের ভিতরও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে পূজা মণ্ডপের ভিতরকে সাজিয়ে তোলা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে অল মেডিকেল সেলস পিপুল সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের ভিতর। আজ মহাষষ্ঠী, তাই আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ শিলচর শহরের ছয়টি পূজা মণ্ডপে যাচ্ছি এবং ছয়টি পূজা মণ্ডপ সহ মা দুর্গার ছয়টি প্রতিমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে।
হ্যাঁ, নমস্কার। আমাদের এই শারদ উৎসবে আপনাকে স্বাগত। আমাদের এটা টু থাউজেন্ড নাইন থেকে আমরা স্টার্ট করেছি পুজোটা, তো এবার মোটামুটি সেভেন্টিন ইয়ার্সে পা রাখলাম। এবার একটু ইউনিক থিম আছে আমাদের মূর্তিতে, স্পেশালি আমরা মূর্তি নিয়েই যেটা করি, তো ওটাই স্পেশালিটি কিছু রাখা হয় প্রতিবার। তো এবার আছে আমাদের কাঁচা বাদাম দিয়ে, কাঁচা বাদাম দিয়ে সব অর্নামেন্টস অ্যান্ড ড্রেসেস সব আপনার মা দুর্গার এই করা হয়েছে।
প্রতি বছর আমরা দেখেছি আপনারা ধুমধাম করে মা দুর্গার পুজো আয়োজন করেন এবং হাজার হাজার ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করেন। এইবারও কি আপনারা অন্ন মহাপ্রসাদের আয়োজন করেছেন?
হ্যাঁ, এবারও করা হয়েছে। এবার আরেকটু ব্যতিক্রম, মানে প্রতিবার আমাদের করা হয় আপনার অষ্টমী আর নবমীতে মায়ের প্রসাদ বিতরণ করা হয়, কিন্তু এবার আমরা সপ্তমীতেও রেখেছি।
তিনও দিন করবেন?
হ্যাঁ, এবার তিনও দিন করব। তো তিনও দিনের মধ্যে সপ্তমীতে আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করব।
খিচুড়ি?
হ্যাঁ, খিচুড়ি প্রসাদ। আর অষ্টমী নবমীতে আপনার আট পদের হবে এই অষ্টমীতে, আর নবমীতে আপনার নয় পদ দিয়ে আপনার অন্নভোগটা দেওয়া হয়।
এই যে আপনারা যে অন্ন মহাপ্রসাদ বা খিচুড়ির আয়োজন করেছেন, এটা কোনো ভেদাভেদ আছে নাকি জাতি ধর্ম?
না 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 না, একদম নেই। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি।
মানে মায়ের দরজা সবের জন্য খুলে দিয়েছেন, যে আসবে সেই পাবে প্রসাদ।
সবের জন্য খোলা, সবের জন্য খোলা, যে আসবে উনিই পাবেন। হ্যাঁ,
অঞ্জলি এটা কদিন রেখেছেন আপনারা?
তিন দিনই,
নর্মালি তিন দিন আপনার সপ্তমী, অষ্টমী, নবমী।
তিন দিনই আছে, নর্মালি তিন দিন আছে।
তিন দিনই ভক্তরা অঞ্জলি গ্রহণ করতে পারবে। কটা থেকে কয়টা?
এক্স্যাক্টলি টাইমটা হলো আপনার ইয়ে হবে, পুজোর উপর ডিপেন্ড।
পুজোর উপরে ডিপেন্ড করবে।
আর এমনি টাইমটা হলো আপনার ধরুন বারোটা সাড়ে বারোটা অবধি ভিতরে আমাদের শেষ করতে হবে, মানে এজ পার লগ্ন যেটা বলে, তিথি যেটা বলে ওটার ভিতরে শেষ করতে হবে। তো এক মানে ডিফারেন্ট ডেজ ডিফারেন্ট টাইম।
মানে মানে ভক্তরা আসলে তিনও দিনই মানে
সপ্তমী দিনে আপনার হ্যাঁ
হ্যাঁ,
অঞ্জলি নিতে পারবে।
অঞ্জলি মাকে অঞ্জলি দিতে পারবে
অঞ্জলি দিতে পারবেন।
দাদা, যজ্ঞটা কবে করেছেন আপনারা?
নবমী দিন থাকবে,
নবমী দিন।
নবমীর দিন মহাযজ্ঞ হবে।
মহাযজ্ঞ।
আর এমনি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এইগুলার আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ, আজকে থেকেই আমাদের অ্যাকচুয়ালি উদ্বোধন করা হবে। তো এখানে প্রায় অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, প্লাস সপ্তমীতেও আমরা একটা ছোটখাটো সাংস্কৃতিক বা কচি কাচাদের নিয়ে একটা প্রোগ্রাম করছি, কালচারাল প্রোগ্রাম একটা করছি।
কালচারের প্রোগ্রাম
তো আপনার অষ্টমীতে তো অষ্টমীতেও আছে আমাদের একটা একটা গানের একটা প্রোগ্রাম রেখেছি আমরা।
অষ্টমীতে
মানে অষ্টমীর দিন মেইনলি আর কি, মানে আপনার সবাই সব বাচ্চা কচি কাচারা যারা আছে ওরা এসে
এই যে প্রতি বছর যে আপনারা যে ধুমধাম করে মা দুর্গার পুজো করতে পারছেন, আপনারা কতটুকু আনন্দিত, উৎসাহিত?
খুব বেশি আনন্দ, খুব বেশি আনন্দিত সবাই।
আমরা খুব বেশি আনন্দিত, উৎফুল্লিত। তো এটা দেখুন আমাদের একটা মানে ইমোশনের সাথে জড়িত, তো এটা তো আমাদের করতেই হবে।
আর আরেকটা জিনিস হচ্ছে এখানে কেউ আমাদের যে প্রফেশনটা রয়েছে, প্রফেশনের মধ্যে মানে কিছু লোক উচ্চপদস্থ আছে, কিছু লোক মানে গ্রাউন্ড স্টাফও আছে। তো সবাই একসাথে এক জায়গায় এক প্ল্যাটফর্মে এসে একসাথে আনন্দ, সবাই ফ্যামিলি এসে আনন্দ ফুর্তি, ওইটাই মেনলি আমাদের।
এই সুযোগটা বছরে আপনারা একবার পান।
হ্যাঁ।
হ্যাঁ, বছরে একবারই আমরা সব এক জায়গায় জড়িত হই, হয়ে এটা আনন্দ উপভোগ।
দর্শক, বর্তমানে আমি শিলচর শ্যামাপ্রসাদ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা শ্যামাপ্রসাদ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ দেখতে পাচ্ছেন। এই পূজা মণ্ডপ তৈরি করার জন্য প্লাস্টিকের বোতলকেও ব্যবহার করা হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শ্যামাপ্রসাদ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শ্যামাপ্রসাদ রোড সার্বজনীন দুর্গাপূজার কমিটির পুজো মণ্ডপের ভিতরকেও খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে আমি শিলচর শহরের ছয়টি পুজো মণ্ডপে যাচ্ছি এবং ছয়টি পুজো মণ্ডপ এবং ছয়টি মা দুর্গার প্রতিমা গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর তারাপুর কালীমণ্ডপ সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর তারাপুর কালীমণ্ডপ সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। প্রতি বৎসর শিলচর তারাপুর কালীমণ্ডপ সার্বজনীন দুর্গাপূজা কমিটি ওনারা ধুমধাম করে মা দুর্গার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মহাষষ্ঠীর দিন আমি শিলচর শহরের ছয়টি পূজা মণ্ডপে যাচ্ছি এবং ছয়টি পূজা মণ্ডপ সহ ছয়টি মা দুর্গার প্রতিমা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা ঘরে ঘরে বসে টিভিটেন শিলচরের মাধ্যমে দেখার সুযোগ পান।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর তারাপুর কালীমোহন রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের ভিতরকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে কালীমোহন রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপের ভিতর। আমি যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর করে মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দর্শক, আপনারা শিলচর তারাপুর কালীমোহন রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, বর্তমানে আমি শিলচর তারাপুর রেল স্টেশন দুর্গাপূজা মণ্ডপে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর তারাপুর রেল স্টেশন দুর্গাপূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমি শিলচর শহরে ছয়টি পূজা মণ্ডপে যাচ্ছি এবং ছয়টি পূজা মণ্ডপ সহ ছয়টি মা দুর্গার প্রতিমা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা শিলচর তারাপুর রেল স্টেশন দুর্গাপূজা মণ্ডপে খুব সুন্দর মনোহর মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।